একুশে টেলিভিশন বাঙালি এবং বাংলাদেশকে ধারণ করে। এটার প্রমাণ এর জন্মদিন হচ্ছে পয়লা বৈশাখ এবং নাম হচ্ছে একুশে, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি থেকে একুশে। আমরা দেখেছি যে 2020 সালে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে একুশে টেলিভিশন তার যাত্রা শুরু করেছিল, কিন্তু যেহেতু এটা বাঙালিকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে, সেহেতু তার চলার পথ মসৃণ ছিল না। তাদের দীর্ঘ সময় যুদ্ধ করতে হয়েছে, আবার তারা তাদের স্বমহিমায় ফেরত এসেছে। যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে তারা শুরু করেছিল, তারা আসলে পরিবর্তন করতে পেরেছে। আমাদের সংবাদ পরিবেশনা থেকে শুরু করে নাটক এবং অন্যান্য যে প্রোগ্রামগুলো তারা শুরু করেছিল, তারা ওই প্রোগ্রামগুলোই কিন্তু এখন আমাদের আইডল মনে করি আমরা এখন। তা আমার এই দিনে মানে আমরা আশাবাদ ব্যক্ত করছি একুশে টেলিভিশন তার এই ধারাটা অব্যাহত রাখবে এবং দেশ এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের যে অঙ্গীকার, সে অঙ্গীকারের ধারাবাহিকতা অব্যাহত রাখবে। আমি একুশে টেলিভিশনের সকল শুভানুধ্যায়ী, কলাকুশলী এবং এর সাথে যারা জড়িত তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বরিশাল মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি উপস্থিত সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।